প্রত্যেকটা পানের বাগান ভেজের পরে বা গাছ নামানোর পরে কি করে পান বড় করবেন এবং গাছের যে মূলত চের ফাংশনটা ওইটাকে কিভাবে ভালোভাবে নিয়ে আসবেন।
দশ ছাব্বিশটা কদিন দিয়ে জায়গা।
দেখুন, চের যদি ভালো থাকে তাহলে বাগানে কিন্তু যে কোনো খাবার দিলে সিস্টেম অনুযায়ী পান কিন্তু বড় হবে বড় হবে।
গাছ প্রচুর নরম হয়েছে, প্রচুর নরম হয়েছে, প্রচুর গাছ নরম হয়েছে।
তার জন্য আপনাদেরকে কি করতে হবে, আপনাদেরকে প্রথমত মাটির যে মূলত যে মাটিটা আমরা দিচ্ছি বাগানে ভেজের পরে ওই মাটিটাকে আপনাকে শোধন করতে হবে, গাছকে শোধন করতে হবে, মাটির যে পিএইচ লেভেল ওই লেভেলটাকে আপনাকে কন্ট্রোলে নিয়ে আসতে হবে।
হুম না নরমটা দরকার থাইলা।
তাহলে চলুন শুরু করা যাক। aniket agriculter pan chas YouTube চ্যানেলের সমস্ত পান চাষিকে স্বাগতম জানাই।
দশ ছাব্বিশটা কদিন দিয়ে জায়গা।
প্রথমে আপনারা কি করবেন, যে মাটিটা আপনি ভেজের পরে দিয়ে দিয়েছেন ঠিক ছ থেকে সাত দিনের মাথায় কাঁচা ছোলা, হাজারে এক কিলো করে কাঁচা ছোলা, হাজারে এক কিলো করে মাটির পিএইচ এবং টাইকোডার্মা হার্জিনিয়াম যেটা ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট বা ওয়ান পার্সেন্ট, ওইটাকে কিন্তু আপনাদেরকে মূলত গোড়ায় জল করে মারতে হবে।
গাছ
এটা মারলে কি হবে, গাছের যে যে সেলুলার কোষগুলো আছে ওই কোষগুলোকে পুনর্জীবিত করবে, গাছের দ্রুত গাছকে শোধন করে ব ফাংশান বা চের ফাংশান নিয়ে আসবে এবং মাটিটাকে একটা পিএইচ লেভেল দারুণ কন্ট্রোল করবে।
দশ ছাব্বিশটা কদিন দিয়ে জায়গা। গাছ প্রচুর নরম হয়েছে, প্রচুর নরম হয়েছে, প্রচুর গাছ নরম হয়েছে।
বা আপনি যে চার মাস পরে যে বাগানে ভেজটা করলেন তাতে কিন্তু অনেক সময় রাসায়নিক কেমিক্যালের বিষক্রিয়ার জন্য মাটিটা কিন্তু অ্যাসিড ভাব হয়ে যাচ্ছে নিচের মাটি।
হুম না নরমটা দরকার থাইলা।
তার জন্য কিন্তু আপনাকে এটা মূলত প্রথমত ফার্স্ট ধাপ ব্যবহার করতে হবে। আর খরচ আপনাকে অনেকটা কম খরচ আপনারই হবে।
সে বাড়িতে চারা বিক্রি হয়েছে নাকি?
তারপরে আপনি কি করবেন, এটা দেওয়ার ঠিক দশ থেকে বারো দিন পরে আপনি আমাদের যে শতগুণা বলে যে নতুন একটা প্রোডাক্ট আমরা ট্রায়ালের জন্য দিয়েছিলাম, অলরেডি রেজাল্টও ভালো হয়েছে, ওইটাকে আপনাকে হাজারে একশো গ্রাম করে গোড়ায় জল করে মারতে হবে।
কত দিয়ে বিক্রি করছো? এত কমে? কত কত থাইলা, কত গাছ থাইলা
এটা মারার ঠিক দশ থেকে বারো দিন পরে কি পনেরো দিন পরে দেখবেন এটা মারলে একটা গাছের কোয়ালিটি, গাছের গ্রোথ এবং যে বাগানটা আমরা মূলত দেখাচ্ছি ওইটার কিন্তু পানের কোয়ালিটি বা গাছের যে আগার বো ফাংশানটা দেখছো কত সুন্দর ডবল গাঁইটে বো, তাই না?
টোটাল? পুরো চারা লিছে?
তার জন্য কিন্তু আপনাদেরকে এই প্রোডাক্টটা অতি অবশ্যই ব্যবহার করতেই হবে। আর এরপরে আপনারা কী খাবার ব্যবহার করবেন না, এরপরে আপনারা কি করবেন, কোনো পাতা পচা পুকুরের পাঁক এক বালতি।